ও বাচ্চা, এ আবার নতুন জায়গা কি? নতুন জায়গা আবিষ্কার করেছো? এখানে ঢোকে বলে গার্ড করে দেওয়া হয়েছে, গার্ডটা একটু পিছন দিকে চলে গেছে। দেখো একটু জায়গা পেয়েছে সামনে, ওখানে বসেছে কেমন করে। না হলে তলায় ঢুকে এমন করে বসবে যে খুঁজেই পাবো না, পুরো বডিটাকে ঢুকিয়ে নেবে তলার দিকে। এত জায়গা থাকতে ওখানে বসলি কেন? যা তোর ঘরে যা, নিজের ঘরে যা। চলো তোমার ঘর নামিয়ে দিচ্ছি, ঘরে চলো।
ওই ওই ওই,
বেরো যাবা? এই দেখো, বেরো যাবা? আমি বেরো যাব, আমি বেরো যাবো।
আচ্ছা চলো চলো
এ বাবা রে, বাবা নিয়ে যাবে, বেরু যাও, ঘুরে এসো।
চলো,
বের হও ওখান থেকে, বের হও।
কে যাবে
দেখছে আবার যাচ্ছে কিনা, জায়গা হচ্ছে না তা কেমন করে লম্বা করে শুয়েছে দেখো,
কে যাবে? আয়,
ওইটুকুর মধ্যে আধখানা বডি বের করে দিয়ে। এই দেখো, ওই দেখো, ইস
চলো চলো চলো, বের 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 বেরো বেরো।
কত নোংরা, সব গায়ে লেগে যাবে। যাও পুচু, আমি বেরু যাব। হ্যাঁ ডাক্তারের কাছে। তোমার ঘরের দরজা ওইদিকে নাই, এইদিকে আছে। হ্যাঁ এইদিকে ঢোকো, ওইদিকে খুঁজে পাচ্ছে না। এই গেল গেল গেল, উল্টে গেল ঘর। ঘর বেঁকে যাচ্ছে কেন? ঠেসে শুয়ে পড়ছে আর বেঁকে যাচ্ছে ঘরটা। চেনটা ঠিক করে লাগানো না নাকি? ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি তো ডাক্তারের কাছে যাবো, তোমাকে নিয়ে যাওয়া হবে না তো। তুমি একটু বেরো করে আসবা, একটু বের করে চলে আসবা। হ্যাঁ বাবা থাকবে তো, দিদি আছে, আমি আবার চলে আসবো। এসো একটুখানি নিয়ে যাই। বেরো যাওয়ার জন্য এবার অস্থির বাচ্চা। দেখো, বলো বাবাকে বলো। আমরা চলে যাচ্ছি, বেরো বেরো, আমরা টাটা করে চলে যাচ্ছি, টাটা।
Tata Elsa, tata. আমি দরজা লাগিয়ে দিলাম, দেখ যা বাইরে যা ঘুরেছো।
কিচ্ছু বলবে না।
গুড গার্ল হয়ে গেছে, কিচ্ছু বলবে না।
গুড গার্ল, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। এই যে গেল, কিচ্ছু বলবে না। এসো এসো, তুমি
আমি চলে আসবো, ডাক্তার কাছ থেকে চলে আসবো।
চলে আসবে আজকে।
বুঝতে পারেনি।
আমলা আছে, আমলা
হ্যাঁ
আমলা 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 আছে।
আচ্ছা, কেমন আছে জানি না।
elsa বুঝতে পারেনি, elsa বুঝতে পারেনি।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। চলো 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 চলো।
লেবু নষ্ট হয়ে যাচ্ছে লেবুগুলো।
হ্যাঁ, একটু চলে আসবো বলেছিলাম তো, তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি চলে এসেছি। তোমাকে তো নিয়ে গেছিলাম।
এটা তাড়াতাড়ি
হুম, তোকে একবার নিয়ে গেছিলাম বেরো বেরো করতে। হ্যাঁ হ্যাঁ, একবার নিয়ে গেছি তো।
আরেকবার নিয়ে যাও।
তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
কোথায় খেয়েছি?
হ্যাঁ, হয়নি এখনো? বাবা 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 বাবা, মশা ঢুকে গেল, মশা ঢুকে গেল।
সরাই, সব শুকে নেবে। দেখো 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 দেখো, হেঁটে চলে আসছে।
এই তো গেলাম, 2 ঘন্টা হয়নি এখনো,
গেছো তো, গেছো তো।
2 ঘন্টা হয়নি তো। আমি তো ডাক্তার দেখাতে গেছিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি তো চলে এসেছি, আজকেই চলে এসেছি।
বাইরে ঠান্ডা নেই নাকি? এমনি করে ওড়না পড়েছে।
হ্যাঁ, রোদ লাগছে খুব।
আমি কি করবো তাহলে? elsa সার গুটলি হয়ে গেল।
ওরে ওরে বাবা রে, আদর করে দিচ্ছে, আদর করে দিচ্ছে, তুমি আদর করে দিচ্ছ।
সর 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 সর, হয়ে গেছে। ছাড় ছাড় পুচু পুচু ছাড়।
আমি তো 12:30 খেতে দিয়েছিলাম, এমনিতে দিয়েছিলাম, হ্যাঁ, একটা দিতে হয়।
এক দেড়টা তো খেতে দিতে হয়, বসাতে তো 1:30 বেজে গেল।
এই যে 10 মিনিট লাগবে,
হুম,
10 মিনিট লাগবে।
10 মিনিট লাগে না, আধ ঘন্টা লেগে যায়।
সিটি পড়তে পড়তে খুলতে খুলতে। কি ডাকছো কেন? ভাউ ভাউ করে ডাকছো কেন? বারান্দায় যাবা? বারান্দায় কি হবে? চেকিং করবা? চেক করবা? কি চেক করবা? রাত্রেবেলায় সব চেক করতে হবে তোমাকে। জামা পরনি কিছু না, ঠান্ডা আছে বাইরে। কি হলো, পালিয়ে এলি কেন? আবার কি চাইছিস? ভাত তো খাওয়া হয়ে গেছে চাটুপুটু করে, জল খাও এবার একটু। কি হলো? কি নিবি? কি নিবি? ভাতের মধ্যে একটু আলু আছে, ওটা খাবি? ওটা তো পরে দেবো। একটু গাজর আছে, একটু আলু আছে, তোমার জন্য রেখে দিয়েছি। আমরা যখন খাবো তখন তুমি আবার চাইবা, ওই জন্য। এই দেখো, হ্যাঁ হ্যাঁ গাজর, এসো তোমার বাটিতে দিই। বাটিতে রাখা আছে, তা ঠিক গন্ধ পাচ্ছে। আমরা খাবো তখন যে চাইবা, কিছু দিতেই হবে তোমাকে তখন। হ্যাঁ, তখন দেবো।